আসসালামু আলাইকুম ছোট্ট ভাই বোনেরা, আরেকটা চ্যাপ্টার তোমাদেরকে এমসিকিউ এ টু জেড শেষ করার দায়িত্ব নিয়ে চলে আসলাম। জাস্ট আমার সাথে ফলো করো। টিস্যু ও টিস্যুতন্ত্র চ্যাপ্টারটার এই তথ্যগুলো অবশ্যই পরীক্ষার হলে দেখে যাওয়া, যাতে এগুলো একদম তোমার পুরোপুরি কমন পড়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট যাতে তুমি কমন পড়ে যায়, রাইট? একদম শুরুতে প্রথম প্রশ্ন হবে যে উদ্ভিদ শরীরের টিস্যু কয় রকম? উদ্ভিদ শরীরের টিস্যু দুই রকম, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। ভাজক টিস্যুর বৈশিষ্ট্য কি? একদম সহজ কথা। ভাজক টিস্যু তুমি যে ছবিগুলো দেখো, ভাজক টিস্যুর বৈশিষ্ট্য জাস্ট মেইন মেইন কথাগুলো মনে রাখতে হবে। এক, এই টিস্যু সবগুলা কোষের সাইজ, ধরো সবগুলো কোষের সাইজ একই রকম হবে, সবগুলো কোষের সাইজ হবে একই রকম। দুই নাম্বার, এই কোষের যে পাতলা কোষ প্রাচীর, কোষ প্রাচীর খুবই পাতলা, কোষ প্রাচীর পাতলা, এবং কোষ প্রাচীর কি দিয়ে তৈরি হবে? সেলুলোজ দিয়ে তৈরি হবে। এবং এই যে কোষগুলোর ভেতরে, এই কোষগুলোর ভেতরে তোমার বড় বড় নিউক্লিয়াস থাকবে, কোষগুলোর ভেতরে কোষগুলোর ভেতরে বড় বড় নিউক্লিয়াস থাকবে। কোষের ভেতরে কি থাকবে? বড় বড় নিউক্লিয়াস থাকবে। খুব ভালো। এবং এদের কোনো কোষ গহ্বরও থাকবে না, কোনো আন্তঃকোষীয় ফাঁকা স্থানও থাকবে না, কোনো কোষ গহ্বরও থাকবে না, কোনো আন্তঃকোষীয় ফাঁকা স্থানও থাকবে না। এই তো মেইন পয়েন্ট, পড়া শেষ। দেখো এই কোষগুলোর বিভাজন ক্ষমতা আছে। তাহলে দেখো তো সবগুলা কোষ পাতলা কোষ প্রাচীর দিয়ে আবৃত, নিউক্লিয়াসটা বড়, সেলুলোজ নির্মিত পাতলা কোষ প্রাচীর দিয়ে আবৃত। এদের বিপাকীয় হার, এদের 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 হলো এরা যেহেতু বিভাজিত হয় এদের বিপাকীয় হার বেশি। এবং তুমি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো কোষ গহ্বর থাকে না, কোনো আন্তঃকোষীয় ফাঁকা জায়গা থাকে না। তাহলে কোনো ফাঁকা জায়গার কোনো কথাবার্তা নেই। এই তো এই পয়েন্টগুলো, ঠিক এর বিপরীত পয়েন্টগুলো তুমি যখন স্থায়ী টিস্যুর মধ্যে পড়বা সেইখানে পাবা। দেখো এই পয়েন্টগুলো তুমি যদি একবার রিডিং পড়ে নাও, এখান থেকে দেখো যে সব একই রকম প্রশ্ন তুমি উত্তর করতে পারবা। এরকম কয়টা প্রশ্ন আছে এখানে? প্রায় এরকম প্রায় দশটা প্রশ্ন আছে এখানে। এই দশটা প্রশ্ন তুমি এ টু জেড, দশটা প্রশ্ন তুমি এ টু জেড কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। এ টু জেড তুমি উত্তর করতে পারবা। কথা clear? Number one. Number two, দেখো ভাজক টিস্যুকে আমরা কয় ভাগে ভাগ করি? আমরা সবাই জানি ভাজক টিস্যুকে আমরা যেভাবেই ভাগ করি না কেন তিন ভাগে ভাগ করি। প্রথমেই দেখো উৎপত্তি অনুসারে প্রাথমিক, প্রাইমারি, প্রারম্ভিক, প্রাথমিক এবং সেকেন্ডারি। প্রারম্ভিক, প্রাইমারি, সেকেন্ডারি। অবস্থান অনুসারে যেটা উপরের দিকে থাকে সেটা শীর্ষক, যেটা পাশে থাকে সেটা পার্শ্বীয়, যেটা মাঝামাঝি থাকে দুটো স্থায়ী টিস্যু সেটার নাম হলো নিবেশিত বা ইন্টারক্যালারি। কোষ বিভাজন অনুসারে মাস, প্লেট, রিব, যেটা সবতলে বিভাজিত হয় মাস, দুই তলে বিভাজিত হয় প্লেট, এক তলে বিভাজিত হয় রিব। কাজ অনুসারে যেটা শুধু ত্বক তৈরি করে প্রোটোডার্ম, যেটা ভাস্কুলার টিস্যু তৈরি করে প্রোক্যাম্বিয়াম, যেটা মজ্জা তৈরি করে সেটাকে বলে গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে তুমি যেভাবেই যাও, এই তো তিন ভাগে আমরা তিন ভাগে ভাগ করি, এখান থেকে এই প্রশ্ন আসবে। এরপর দেখো তাহলে বিভাজন অনুসারে কয় প্রকার, কোনটা কি, দেখো এই রিলেটেড প্রশ্ন আসবে। এরপর একটু কঠিন প্রশ্ন আসবে, প্রায় একটু কঠিন প্রশ্ন আসবে, সেটা হলো যে দেখো প্রাইমারি ভাজক টিস্যু, যেই ভাজক টিস্যু প্রারম্ভিক ভাজক টিস্যুর পরেই তৈরি হয়ে যায়, বা প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে যেটা আসলে ভ্রূণ অবস্থাতেই এই টিস্যুটার জন্ম। দেখো ভ্রূণ অবস্থায় কোনটা উৎপত্তি লাভ করে, উত্তর হলো প্রাইমারি। এটাই এমসিকিউ, দেখো পরের লাইনই দেওয়া আছে, ভ্রূণ অবস্থায় উৎপত্তি লাভ করে কোনটা, উত্তর হলো উত্তর হলো প্রাথমিক ভাজক টিস্যু, এটাই আসবে। আর ভাজক টিস্যু থেকেই স্থায়ী টিস্যু তৈরি হয়, এটা আজীবন মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট। এই লাইনটা বোঝাটা এই লাইনটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। দেখো প্রাথমিক ভাজক টিস্যু থেকেই প্রাথমিক স্থায়ী টিস্যু তৈরি হয়, আর প্রাথমিক স্থায়ী টিস্যু থেকে সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হয়। একটু পরেই পাবা, সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হয়। তাহলে প্রাথমিক ভাজক টিস্যু থেকে প্রাথমিক স্থায়ী টিস্যু, প্রাথমিক স্থায়ী টিস্যু থেকে সেকেন্ডারি ভাজক টিস্যু। ভাইয়া এগুলো তোমরা সব পড়েছো, আমি জাস্ট তোমাদেরকে কিন্তু মনে করাই দিচ্ছি প্রত্যেকটা। এখন তো ডিটেইল কনসেপ্ট আলোচনার যতটুকু সম্ভব আমি প্রত্যেকটা করে দিচ্ছি। হ্যাঁ, যে সকল টিস্যু বিভাজনে অক্ষম তারা কি? তারা হলো স্থায়ী টিস্যু, রাইট? ঠিক আছে, যে সকল টিস্যু বিভাজনে অক্ষম তারা কি? স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু কয় রকম? স্থায়ী টিস্যু আবার গঠন অনুসারে তিন রকম, সরল, জটিল এবং সরল, জটিল এবং ক্ষরণকারী। স্থায়ী টিস্যু কয় রকম? স্থায়ী টিস্যুকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, সরল টিস্যু, ক্ষরণকারী। ক্লিয়ার? সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, কর্ক ক্যাম্বিয়াম। সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ কি? কর্ক ক্যাম্বিয়াম সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ। দেখো কর্ক ক্যাম্বিয়াম, একটা উদাহরণ মনে রাখলে একটাই মনে রাখতে হবে, কর্ক ক্যাম্বিয়াম, কানটা খুলে শুনে রাখো। কর্ক ক্যাম্বিয়াম একই সাথে সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ, একই সাথে দেখো একই সাথে পার্শ্বীয় ভাজক টিস্যুর উদাহরণ, একটু পরেই তুমি পাবা। কর্ক ক্যাম্বিয়াম একই সাথে সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ, একই সাথে পার্শ্বীয় ভাজক টিস্যুর উদাহরণ। এই যে দেখো আমরা মেডিকেল ব্যাচের বই দেখো, আমাদের যারা মেডিকেলে পড়তে চাও, this is the best book you will find in B D. প্রত্যেকটা লাইন যে যেটা যেটা পড়তে হবে, কালার আলাদা আলাদা কোড করা, ডিএমসি ড্রিমার্স এবং এসিএস এর কোর্সে আমাদের তুমি একদম গোছানো অবস্থায় পাবা। তো এই কথাগুলো প্রত্যেকটা বলা আছে, এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলোই আসবে। আমার কথাটা খালি শুনে যাও, আমি তোমাকে পুরো চ্যাপ্টারটা রিভাইজ করাই দিচ্ছি, পুরো চ্যাপ্টারটা একটু রিভাইজ করে দিচ্ছি। তাহলে প্রাইমারি থেকেই প্রাইমারি স্থায়ী টিস্যুর উৎপত্তি, সেকেন্ডারি উদাহরণ কি? কর্ক ক্যাম্বিয়াম। অবস্থান অনুসারে দেখো শীর্ষস্থ ভাজক টিস্যু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোন ভাজক টিস্যুর ফলে, কোন টিস্যুর ফলে উদ্ভিদ লম্বা হয়? যেটা উদ্ভিদের শীর্ষে থাকে সেটার বিভাজনের ফলে উদ্ভিদ তরতর করে লম্বা হয়, সেটার বিভাজনের ফলে উদ্ভিদ লম্বা হয়। যেইটা উদ্ভিদের চারপাশে থাকে সেইটার বিভাজনের উদ্ভিদ ফলে উদ্ভিদ প্রস্থে মোটা হয়, সেইটার বিভাজনের ফলে উদ্ভিদ প্রস্থে মোটা হয়। এরকমই একটা বিভাজনের নাম হলো কর্ক ক্যাম্বিয়াম, ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম। তাহলে দেখো পার্শ্বীয় ভাজক টিস্যু উদাহরণ কর্ক ক্যাম্বিয়াম, আবার সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ হলো এইটা ক্যাম্বিয়াম। এবার ইন্টারক্যালারি বা ভাজক টিস্যু, ইন্টারক্যালারি ভাজক টিস্যু হলো ঘাস জাতীয় উদ্ভিদ, পাইন এবং হর্সটেল, এগুলো হলো ঘাস জাতীয় উদ্ভিদ। এইগুলোর দেখো এগুলোর পত্রমূল পর্বমধ্যে গোড়ায় এগুলাতে ইন্টারক্যালারি পাওয়া যায়। এটা একটু কষ্ট করে মুখস্থ রাখতে হয়। ইন্টারক্যালারিটা পাওয়া যায় কোথায়? দেখো ঘাস জাতীয় উদ্ভিদ, পাইন বা হর্সটেল জাতীয় উদ্ভিদ, এগুলার পাতার মধ্যে পাওয়া যায়। পাতার মধ্যে, এই উদ্ভিদগুলোর পাতার মধ্যে ইন্টারক্যালারি ভাজক টিস্যু পাওয়া যায়। এটা একটি স্পেশাল, এটা আলাদা করে কষ্ট করে মনে রাখতে হয়, ঠিক আছে? তাহলে তাকায় দেখো তো শীর্ষক ভাজক টিস্যুর ফলে উদ্ভিদ লম্বা হয়, পার্শ্বীয় ভাজক টিস্যুর ফলে উদ্ভিদ মোটা হয়। কথা ক্লিয়ার?
আর তাহলে ইন্টারক্যালারির ফলে কি হয়? এটার ফলে উদ্ভিদ লম্বা হয়। তাহলে এই তো গুরুত্বপূর্ণ কথা। দেখো প্রাথমিক বৃদ্ধি মানে কি? লম্বা হওয়া। সেকেন্ডারি বৃদ্ধি মানে কি? মোটা হওয়া। এই কথাটা জানতে হবে। কোষ বিভাজন অনুসারে পরীক্ষায় প্রশ্ন আসবে যে এই ভাজক টিস্যু সব তলে বিভাজিত হয়, সব তল কথাটা খুবই গুরুত্বপূর্ণ, তার নাম মাস। মাছ ভাজক টিস্যুর ফলে উদ্ভিদ কি হয়? ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হয়। কোনটির ফলে? মাছের ফলে। কি কি আছে? ভ্রূণ, রেণুথলি, এন্ডোস্পার্ম, এই সকল জায়গায় মাছ পাওয়া যায়। তারপরে দেখো প্লেট, একটা আমরা যে প্লেটে খাই সেটার কয়টা তল? উত্তর হল সেটার দুইটা তল। আমরা যে প্লেটে খাই সেটা তল কয়টা? সেটার দুইটা তল। এইটার ফলে উদ্ভিদটা আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হয়, প্লেটের ফলে উদ্ভিদটা আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এরপর দেখো রিব, রিবের ফলে রিবে রিব ভাজক টিস্যুর বৃদ্ধির ফলে এটাকে দেখতে বুকের পাঁজরের মতো দেখায়, এই জন্য এটার নাম রিব। কোথায় পাওয়া যায়? মূল এবং কাণ্ডের মজ্জারশ্মি। তো প্রিয় ভাই বোনেরা দেখো কখন ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হয়, কখন আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হয়, কখন পাঁজরের মতো দেখায়, এই তিনটা থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। তুমি এমসিকিউ পাবা, তোমার যে সামনে তুমি এমসিকিউ পাবা। তারপরে দেখো এখানে দেওয়া আছে প্রোটোডার্ম, পুরো উদ্ভিদের সকল ত্বক তৈরি হয় কোন ভাজক টিস্যু থেকে? প্রোটোডার্ম থেকে। পুরো উদ্ভিদের সকল ক্যাম সকল ভাস্কুলার টিস্যু তৈরি হয়, পরিবহন টিস্যু জাইলেম ফ্লোয়েম তৈরি হয় কোথা থেকে? প্রোক্যাম্বিয়াম থেকে। আর মজ্জা, মজ্জারশ্মি, এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলে গ্রাউন্ড মেরিস্টেম। তাহলে মজ্জা, মজ্জারশ্মি কোথা থেকে তৈরি হয়? গ্রাউন্ড মেরিস্টেম থেকে। দেখো সবগুলা পড়া হয়ে গেছে, বিশ্বাস হয় না? তুমি এখন দেখো তোমাকে দু একটা প্র্যাকটিস করাই। দেখো তো মাছ ভাজক টিস্যু কোথায় পাওয়া যায়? মাছ ভাজক টিস্যু কোথায় পাওয়া যায়? মজ্জা কর্টেক্স। মাছ মানেই কি? মজ্জা কর্টেক্স। মাছ মানেই হলো মজ্জা কর্টেক্স, এটা মনে রাখবা। মাছ মানেই হলো মজ্জা এবং কর্টেক্স। মাছ কোথায় পাওয়া যায়? মজ্জা কর্টেক্সে পাওয়া যায়। কোনটার ফলে ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হয়? মাছ। কোনটার কারণে আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হয়? প্লেট। দেখো সব পারবা, আমি তো মেইন মেইন লাইন দাগাই দিছি, ঠিক আছে। প্লেট কোথায় পাওয়া যায়? প দিয়ে প্লেট, প দিয়ে পাতা। প্লেট কোথায় পাওয়া যায়? মনে রাখবা প্লেট পাওয়া যায় পাতার মধ্যে, ঠিক আছে, ওকে। এইবার তুমি তাকায় দেখো রিব, তরুণ মূলে কোনটা পাওয়া যায়? তরুণ মূলে পাওয়া যায় রিব। একতলে বিভাজিত হয় কোনটা? রিব। কোনটা? ঠিক আছে, ওকে। তারপর দেখো ত্বক তৈরি করে কে? উত্তর হলো প্রোটোডার্ম। প্রোক্যাম্বিয়াম কি তৈরি করে? জাইলেম, ফ্লোয়েম, ভাস্কুলার টিস্যু, পরিবহন টিস্যু তৈরি করা। সবগুলো পারবা, সবগুলা। মজ্জা তৈরি করা কার কাজ? ওই যে একদম গ্রাউন্ড মেরিস্টেম, মজ্জা তৈরি করা কার কাজ? Ground meristem. এইখানে কোনগুলা পেরে গেলা? একদম এক থেকে চুয়ান্ন পর্যন্ত সবগুলা প্রশ্ন আমি পড়াই দিলাম। এরপর বইটা পড়লেই কিন্তু মূল মূল কথাগুলো পড়লেই কিন্তু পড়া হয়ে যায়। তাহলে ভাজক টিস্যুর প্রকারভেদ ইনশাআল্লাহ এইটা ডান হয়ে গেল। এরপর তুমি তাকায় দেখো, এই যে স্থায়ী টিস্যুর মধ্যে তুমি একটু তাকায় দেখো, স্থায়ী টিস্যু ভাজক টিস্যু ঠিক উল্টা, কোষগুলো বিভাজিত হতে পারে না, কোষগুলোর মধ্যে আন্তঃকোষীয় ফাঁকা জায়গা থাকে, অন্তঃকোষীয় অন্তঃকোষীয় কোষ গহ্বর থাকে। বুঝাতে পারলাম? কোষের মধ্যে কোনো কোষ প্রোটোপ্লাজম, কোষের মধ্যে কোনো, এর বেশিরভাগ কোষই হলো মৃত। এই কথাগুলো তোমাকে, মৃত কোষগুলো প্রোটোপ্লাজমবিহীন, এই কথাগুলো তোমাকে পড়তে হবে। এবং এদের কোষ প্রাচীরে নানা রকম নকশা থাকে, মনে রাখতে হবে। এদের কোষ প্রাচীরগুলো মোটা, ওটার কোষ প্রাচীর ছিল পাতলা, এদের কোষ প্রাচীরে নানা রকম কি থাকে, নকশা থাকে। এটা কয় রকম? তিন রকম, সরল, জটিল এবং ক্ষরণকারী। সরল টিস্যুর শেষে কাইমা থাকে, প্যালেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। জটিল টিস্যু জাইলেম এবং ফ্লোয়েম, জ দিয়ে জটিল, জ দিয়ে জাইলেম এবং ফ্লোয়েম। আর ক্ষরণকারী টিস্যু তো ক্ষরণকারী টিস্যু, ওটা খুব একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ না। তাহলে দেখো তো এই যে সরল তিনটা, জটিল দুইটা, ক্ষরণকারী হয়ে গেল। তো দেখো যেই যে পার্থক্যগুলো বললাম, এই পার্থক্যগুলো তুমি যেহেতু সিকিউর জন্য পড়োই, আশা করি উত্তর করতে পারবা। এখান থেকে পারা যাবে, ধরে নিচ্ছি পারবা, ঠিক আছে, ওকে। এইবার টিস্যুতন্ত্র। টিস্যুতন্ত্র পুরো গাছকে তিনটা ভাগে ভাগ করা যায়। একটা ভাগ হলো ত্বক, একটা ভাগ হলো গাছের ত্বক বা আবরণ, একটা হলো পরিবহন, আর একটা হলো মজ্জা, ভিত্তি তৈরি করা। মূলত গাছের এই তিনটেই পার্ট। গাছের তো আমাদের মতো ব্রেইন নাই, গাছের তো আমাদের মতো পেশি নাই, গাছের তো আমাদের মতো রক্ত নাই। তো দেখো ত্বকের যে এলাকাটা সেটাকে বলে এপিডার্মাল টিস্যুতন্ত্র, যে এলাকাটা পরিবহন করে সেটাকে বলে ভাস্কুলার টিস্যুতন্ত্র। দেখো ভাস্কুলার টিস্যুতন্ত্র, আর যেটা ভিত্তি তৈরি করে সেটার নাম গ্রাউন্ড টিস্যুতন্ত্র। ভাস্কুলার টিস্যুতন্ত্রের অংশ দুইটাই, জাইলেম এবং ফ্লোয়েম, তাই না? ভাস্কুলার টিস্যুতন্ত্রে জাইলেম এবং ফ্লোয়েম মিলেই সবকিছু তৈরি করবে। হ্যাঁ, ভাস্কুলার টিস্যুতন্ত্রে সবকিছু তৈরি করবে জাইলেম আর ফ্লোয়েম মিলেই। গ্রাউন্ড টিস্যুতন্ত্র, এটাতে একটু পড়ালেখা আছে, স্টিলের একটা ব্যাপার আছে, বহি স্টিলীয়, অন্তঃস্টিলীয়, আর এপিডার্মিসের মধ্যে ত্বক। তো একটা একটা করে শুরু করা যাক। শুরুতেই দেওয়া এপিডার্মাল টিস্যুতন্ত্র সবচেয়ে ইম্পর্টেন্ট। উদ্ভিদের কাণ্ডের আবরণের নাম কি? কাণ্ডের আবরণের নাম এপিডার্মিস। মূলের আবরণের নাম কি? মূলের আবরণের নাম এপিব্লেমা। কাণ্ডের আবরণের নাম কি? কাণ্ডে এবং পাতার আবরণের নাম এপিডার্মিস। মূলের আবরণের নাম কি? মূলের আবরণের নাম হলো এপিব্লেমা। এটা যদি মনে থাকে, আবারও বলে দিচ্ছি, কানটা খুলে শোনো। কাণ্ড এপিডার্মিস, মূল এপিব্লেমা, কাণ্ড এপিডার্মিস, মূল এপিব্লেমা। হাতের সিগন্যাল দিয়ে কিছু বুঝাইলাম না, জাস্ট তোমার মনোযোগ আকর্ষণ করছি। কাণ্ডের আবরণের নাম এপিডার্মিস, আমাদের ত্বকের আবরণের নামও কি এপিডার্মিস, কিন্তু মূলের আবরণের নাম কি এপিব্লেমা। পরীক্ষায় আসবে, ভুল করে এসো না। কাণ্ড আর মূলের ত্বক এর নাম কিন্তু আলাদা আলাদা, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এপিডার্মিস থেকে খুব আহামরি প্রশ্ন এখান থেকে আসবে না, দু একটা প্রশ্ন আসতে পারে। যেমন সরিষা জাতীয় উদ্ভিদের এপিডার্মিসের মধ্যে কি থাকে? মাইরোসিন কোষ থাকে, এখান থেকে মাইরোসিন জাতীয় এনজাইম আসে। তারপরে গম, তারপর আখ, ভুট্টা এই জাতীয় গাছের এপিডার্মিসের মধ্যে স্পেশাল কোন কোষটা থাকে? উত্তর হলো বুলিফর্ম কোষ। দেখো কি কোষ থাকে? বুলিফর্ম কোষ। তাহলে ভুয়া গম, আমি মনে রাখতাম ভুয়া গম, ভুট্টা, আখ এবং গমের মধ্যে কি থাকে? বুলিফর্ম কোষ থাকে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে এখান থেকে আরেকটা আরেকটা লাইন থেকে প্রশ্ন দেয় অনেক সময়, যে আরেকটা আরেকটা কোষের কথা গেল কই? হ্যাঁ, এই যে ঘাস এবং নলখাগড়া, আমি মনে রাখি ঘাগরা, ঘাগরা উদ্ভিদে কোন কোষ পাওয়া যায়? কর্ক কোষ এবং সিলিকা কোষ পাওয়া যায়। এখান থেকেই তিনটা এমসিকিউ আসতে পারে সর্বোচ্চ। কান খুলে কথাগুলো শুনলে তুমি আমার পরীক্ষায় গিয়ে সব কমন পেয়ে যাবা। এরপর পরের পেজ থেকে প্রশ্ন আসবে, তোমার এমসিকিউ আসবে। দেখো কাকে বলা হয় শল্ক, দেখো কোলেটার্স কাকে বলে? বিশেষ ধরনের বহুকোষী ট্রাইকোমকে বলে কোলেটার্স। এই লাইনটা থেকেই প্রশ্ন আসবে। বিশেষ ধরনের বহুকোষী ট্রাইকোমকে কি বলে? গ্রন্থিরোম বা কোলেটার্স। আর শল্ক কাকে বলে? ঝিল্লি সদৃশ বিশেষ রোমকে বলে শল্ক। ভাইয়া রোম মানে কি? রোম মানে হলো লোমের ছোট ভাই। রোম, ধর এগুলো হলো লোম, আর এই যে ছোট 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 এগুলো হলো রোম। এই রোমগুলো যখন বিভিন্ন রূপে পরিবর্তিত হয় তখন এরকম হয়। এই রোমগুলা যখন পাতলা কাগজের মতো হয়ে যায় তখন সেটাকে বলে শল্ক। আর এরা যখন গ্রন্থির মতো আচরণ করে তখন তার নাম হয় কোলেটার্স। তো গ্রন্থি রোম, দেখো নামের মধ্যে তো রোমের বিশেষ দুইটা রূপ, এই রূপ দুটা থেকে তুমি পরীক্ষায় এমসিকিউ পাবা। বরফ উদ্ভিদের বৈজ্ঞানিক নাম জানতে পারো, মেসেনব্রায়ামথিমাম ক্রিস্টালিনাম। শীতকালে এটা বরফের মতো হয়ে যায়, এগুলো থেকে আর অন্য কোনো প্রশ্ন আসবে না। এরপর তোমার প্রশ্ন আসবে পত্ররন্ধ্র কয় রকম? দেখো অনেক রকম পত্ররন্ধ্র আছে, কিসের ভিত্তিতে? এগুলো কিন্তু সহকারী কোষের অবস্থানের ভিত্তিতে। এগুলোর নাম কিন্তু সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষ। ডায়াসাইটিক, প্যারাসাইটিক, অ্যানাইসোসাইটিক, টেট্রাসাইটিক, অ্যাক্টিনোসাইটিক। পরীক্ষায় কিন্তু ট্রাইসাইটিক দেওয়া থাকবে, ট্রাইসাইটিক বলে কিন্তু কোনো কিছু নাই। দেখো ডায়াসাইটিক যদি একে অপরের সমকোণে থাকে তাহলে ডায়াসাইটিক, যদি দুইটা কোষ একে অপরের প্যারালালি থাকে তাহলে প্যারাসাইটিক, যদি তিনটা কোষ এক তার মধ্যে একটা ছোট হয় সেটাকে বলে অ্যানাইসোসাইটিক। চারটা কোষ, তাকায় দেখো এই যে চারটা কোষ, চারটা কোষ যদি থাকে টেট্রা টেট্রাসাইটিক। তারপরে কোষগুলো যদি এরকম লম্বা লম্বা থাকে সেটার নাম অ্যাক্টিনোসাইটিক। কোষগুলোকে যদি অন্য কোষের সাথে আলাদা না করা যায় সেটার নাম অ্যানোমোসাইটিক। দেখো অন্য কোষের সাথে আলাদা করা যায় না, অ্যানোমোসাইটিক। আরও একবার রিভাইজ করাই দিচ্ছি, ভালো করে দেখো। যদি দুইটা কোষ থাকে সমকোণে ডায়াসাইটিক, দুইটা কোষ থাকে সমান্তরালে প্যারাসাইটিক, তিনটা কোষ থাকলে অ্যানাইসোসাইটিক, ডান। চারটা কোষ থাকলে টেট্রাসাইটিক। যদি অসংখ্য কোষ থাকে লম্বা লম্বা রশ্মির মতো অ্যাক্টিনোসাইটিক। যদি ওই কোষগুলোকে আলাদা করা না যায়, পৃথকযোগ্য নয়, তাহলে অ্যানোমোসাইটিক। নো মানে না, পৃথকযোগ্য নয়। এরপর তুমি তাকায় দেখো পত্ররন্ধ্র এবং পানি পত্ররন্ধ্র, এখান থেকে এমসিকিউ আসবে। পত্ররন্ধ্র দিয়ে বাতাস বের হয়ে যাওয়াকে বলা হয় প্রস্বেদন, আর পানি পত্ররন্ধ্র দিয়ে বাতাস বের হয়ে যাওয়াকে বলা হয় পানি নির্গমন বা গাটেশন। খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে প্রশ্ন আসবে যে তাহলে এটা পানি পত্ররন্ধ্র দিয়ে যে পানিটা বের হয়ে যায় সেটার নাম গাটেশন, আর এটা দিয়ে যেটা বের হয়ে যায় সেটার নাম প্রস্বেদন। পানি পত্ররন্ধ্রের অপর নাম কি? হাইডাথোড। হাইডাথোড। এটা পানিটা বের হয় কখন? রাতের বেলা পাতার কিনারা দিয়ে, আর এটা পাতার ছিদ্র দিয়ে মূলত দিনের বেলা। দুইটার মধ্যে কিন্তু একটা বড় বড় পার্থক্য আছে। আর পানি পত্ররন্ধ্রের নিচে এখানে একটা এপিথেলিয়াম থাকে, কিন্তু পত্ররন্ধ্রের নিচে কোনো এপিথেলিয়াম থাকে না। মূল মূল কথাগুলো বলে দিলাম। এখানে রক্ষী কোষ থাকে, এখানে রক্ষী কোষের কোনো ব্যাপার নাই। একদম মূল কথা। কোথায় কোথায় পানি পত্ররন্ধ্র পাওয়া যায়? তিনটা উদ্ভিদে পানি পত্ররন্ধ্র পাওয়া যায়। কোন কোন তিনটা উদ্ভিদ? ঘাস, টমেটো এবং কচু। কেমনে মনে রাখবা? ঘাসের ঘ, টমেটোর ট, কচুর ক, ঘ টক।
ঘটক উদ্ভিদে তুমি ঘাস, টমেটো, কচু এই তিনটা পেয়ে গেলা, তাহলে একদম বলে দিলাম। এবার দেখো গ্রাউন্ড টিস্যুতন্ত্র, গ্রাউন্ড টিস্যুতন্ত্রে যাওয়ার আগে জাস্ট ভাস্কুলার বান্ডলটা একটু পড়াই দিই, কারণ গ্রাউন্ড টিস্যুতন্ত্রে ঢুকলে একটু সময় লাগবে পাঁচটা মিনিট, তখন তুমি একটু উল্টাপাল্টা প্যাচ খেয়ে যেতে পারো। তো প্যাচ খাওয়ার কিছু নাই, আমি জাস্ট ভাস্কুলার বান্ডলটা তোমাকে ক্লিয়ার করে দেই। মনে রাখতে হবে, এই যে তাকায় দেখো ভাস্কুলার বান্ডলের ছবিটা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে কোনটাতে কেমন ভাস্কুলার বান্ডল থাকে, এগুলা কিন্তু আমরা একদমই পারি না, এবং এগুলোই কিন্তু তোমার মূল কথা, বেসিক কনসেপ্ট কিন্তু এই যে এখন যেটা পড়াবো সেটা থেকেই আসবে। তো আমি তোমাকে দেখাচ্ছি ভাস্কুলার বান্ডল মানে কি, ভাস্কুলার টিস্যু কি কি, জাইলেম আর ফ্লোয়েম, এরা যদি একসাথে একটা বান্ডিল তৈরি করে সেটার নাম ভাস্কুলার বান্ডল। আমরা যেমন টাকার বান্ডল দেখি, এখানে দুইটা জাইলেম আর ফ্লোয়েম একসাথে, এই যে দেখো এইটা ফ্লোয়েম এটা জাইলেম, তাহলে একসাথে আছে ভাস্কুলার বান্ডল, একটা বান্ডল তৈরি করছে জাইলেম আর ফ্লোয়েম একসাথে, সেটা একটা ভাস্কুলার বান্ডল। তো ভাস্কুলার বান্ডল প্রকারভেদটা বুঝে ফেললে অনেকগুলো পড়া একসাথে সহজ হয়ে যায়, একটা পড়া দিয়ে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি এটা একবারে পড়াই দিই। দেখো ভাস্কুলার বান্ডলকে আমরা তিন ভাগে ভাগ করি, সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। মনে রাখতে হবে পৃথিবীর সকল উদ্ভিদ মূলে, সকল ধরনের উদ্ভিদ মূলেই অরীয় থাকে, সেটা একবীজপত্রী মূল হোক আর দ্বিবীজপত্রী মূল, মূল মানেই অরীয়, অরীয় মানেই মূল, মূল মানেই অরীয়, অরীয় মানেই মূল। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে একবীজপত্রী মূলে কোন ভাস্কুলার বান্ডল থাকে, উত্তর হলো অরীয়। দ্বিবীজপত্রী মূলে কোন ধরনের থাকে, উত্তর হলো অরীয়। অরীয় মানে কি, এই যে অরীয় মানে এইটা, এটা একটা জাইলেম, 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 তারপরে তার উল্টা পাশে এই যে phloem, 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 একটা জাইলেম একটা ফ্লোয়েম, একটা জাইলেম একটা ফ্লোয়েম, একটা জাইলেম একটা ফ্লোয়েম, একটা জাইলেম একটা ফ্লোয়েম। অরীয় মানে কি, একান্তরভাবে, একান্তরভাবে এই যে এইটার নাম অরীয়, যে ঘড়ির কাঁটার মতো নয় দশ এগারো বারো এক দুই তিন চার যেভাবে সাজানো থাকে ঘড়ির কাঁটার মতো, এটার নাম অরীয়। তাহলে মূলের ছবি তুমি যখন আঁকবা দেখবা তুমি এরকম অরীয় পাচ্ছ। কথা কি বুঝতে পারলাম? ওকে, আচ্ছা তাহলে ডান। তাহলে মূল মানে কি অরীয়। এবার আসো কাণ্ড, সংযুক্ত মানেই হলো কাণ্ড, কাণ্ডের সংযুক্ত মানে কি, কাণ্ডে কি থাকে, কাণ্ডে সংযুক্ত ভাস্কুলার বান্ডল থাকে। এখন গাছ আছে দুই রকম, একবীজপত্রী আর দ্বিবীজপত্রী। মনে রাখতে হবে যে একবীজপত্রী গাছে থাকে হলো বদ্ধ সংযুক্ত, বদ্ধ সমপার্শ্বীয়। তাহলে এক বীজ মনে রাখবে একা তোমাকে ঘরে বন্দি করে রাখা যেতে পারে, কিন্তু যখনই তোমার প্রাণের পুরুষ চলে আসবে, প্রাণের নারী চলে আসবে, যখনই তোমার প্রিয় চলে আসবে, তখন দরজা ভেঙে তোমরা দুজন একসাথে মুক্ত হয়ে যাবা। তাহলে দ্বিবীজপত্রী কাণ্ডে মুক্ত ভাস্কুলার বান্ডল থাকে, একবীজপত্রী কাণ্ডে একবীজপত্রী কাণ্ডে বদ্ধ ভাস্কুলার বান্ডল থাকে। আর সমদ্বিপার্শ্বীয় কোথায় থাকে? লাউ কুমড়াতে, লাউ আর কুমড়াতে সমদ্বিপার্শ্বীয়, লাউ আর কুমড়াতে সমদ্বিপার্শ্বীয় থাকে। হ্যাড্রোসেন্ট্রিক এবং ল্যাপ্টোসেন্ট্রিক, এটার উদাহরণগুলো জাস্ট পড়ে ফেললেই হয়ে গেল। মেইন পড়া অলরেডি তোমাকে আমি পড়াই দিছি। তাহলে দেখো কেন্দ্রিক হ্যাড্রোসেন্ট্রিক কোথায় পাওয়া যায়? হ্যাড্রোসেন্ট্রিক পাওয়া যায় কোথায় কোথায় তুমি একটু তাকায় দেখো, জাইলেম কেন্দ্রিক বা হ্যাড্রোসেন্ট্রিক টেরিস লাইকোপোডিয়াম সেলাজিনেলা, মনে রাখতে হবে। দেখো দেখো টেরিস লাইকোপোডিয়াম সেলাজিনেলা কেমনে মনে রাখবা? টেরিস লাইকোপোডিয়াম সেলাজিনেলা, প্লিজ দেখতে পাচ্ছ? প্লিজ দিয়ে মনে রাখতে পারো, please hadrocentric, please hydra, hydra মানে হ্যাড্রোসেন্ট্রিক, এমনি মনে রাখতে পারো। আর ড্রাসিনা ইউক্কা ডক্টর ইউষা লেপ্টে থাকে, এটা হলো লেপ্টোসেন্ট্রিক। দেখো ডক্টর ইউষা লেপ্টোসেন্ট্রিক, এই যে দেখো ফ্লোয়েম কেন্দ্রিক ড্রাসিনা ইউক্কা, এটা হলো লেপ্টোসেন্ট্রিক। এই তো do did ডান পড়া হয়ে গেল। এগুলো সবগুলো উত্তর করতে পারবা তুমি, এখন প্রত্যেকটা পারবা, বিশ্বাস হয় না? সলভ করো, একটা এমসিকিউ সলভ করো। দেখো আমি তোমার ব্রেনের মধ্যে সবগুলা ঢুকাই দিছি, এর বাইরে এখান থেকে অন্য কোনো প্রশ্ন আসবে না, ভাস্কুলার বান্ডল থেকে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে? এখন ভাইয়া চ্যাপ্টারটার এমসিকিউ আমি ক্র্যাক করতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, এই চ্যাপ্টার এমসিকিউ ক্র্যাক করার জন্য জাস্ট একদম পিছনে চলে যেতে হবে। এই এরপর জাস্ট ওই চারটা পার্থক্য পড়ে ফেললেই, জাস্ট চারটা পার্থক্য পড়ে ফেললেই আসলে ভেতরে আর কোনো কিছু না পড়লেও তুমি ফুল উত্তর করতে পারবা। বিশ্বাস হয় না? চলো সলভ করি। পরীক্ষার জন্য পরীক্ষায় যাওয়ার আগে জাস্ট এখানকার এই কয়েকটা এমসিকিউ, এই কয়েকটা পার্থক্য পড়ে ফেললে তুমি বস লেভেলে চলে গেলে, বস লেভেল। এই কয়েকটা এমসিকিউ সলভ করার জন্য বস লেভেলে চলে যাবা। দেখো একবীজপত্রী মূল এবং একবীজপত্রী কাণ্ড, আচ্ছা এই পার্থক্যটা যদি মাথার মধ্যে থাকে তাহলে তো তুমি অলরেডি হিউজ। তারপরে দেখো দ্বিবীজপত্রী কাণ্ড, একবীজপত্রী কাণ্ড, তুমি তো অলরেডি হিউজ। তার উপরে দেখো মূল এবং কাণ্ডের পার্থক্য, বিশ্বাস করো আর না করো, এই তিনটা পার্থক্য পড়া মানে পুরো চ্যাপ্টারটা ফানা ফানা করে ফেলা। আমি এখন ঠান্ডা মাথায় তোমাকে মূল মূল পার্থক্যগুলো বলে দিব। মূল এবং কাণ্ডের পার্থক্য দেখো তুমি অনেক কিছুই পারো, মাত্রই বলা হয়েছে মূলের ভাস্কুলার বান্ডল মানেই হলো অরীয়, কাণ্ডের ভাস্কুলার মানেই হলো সংযুক্ত। একবীজপত্রী হলে হবে বদ্ধ সমপার্শ্বীয়, দ্বিবীজপত্রী হলে হবে মুক্ত সমপার্শ্বীয়, আর লাউ কুমড়া হলে হলো সমদ্বিপার্শ্বীয়। এই পয়েন্টটা পড়া হয়ে গেল। মনে রাখতে হবে মূলে অনেক কিছুই থাকে না, যেমন মূলে কি থাকে না, মূলে মূলের মূল ত্বকের বাইরে কিউটিকল থাকে না, কারণ মূল তো মাটির নিচে অলরেডি অলরেডি এটা সুরক্ষিত মাটির নিচে। উপরে কিন্তু তোমার কিউটিকল লাগে, পোকামাকড় আসে, জীবজন্তু আসে, কিউটিকল লাগে। মূলের সবকিছু যেহেতু নিচের দিকে অতটা উন্নত না, এর দেখো মূলরোম সর্বদাই এককোষী, কাণ্ডরোম সাধারণত বহুকোষী। মূলের মধ্যে কোনো পত্ররন্ধ্র থাকা দরকার আছে? দেখো কোনো স্টোমাটা থাকা দরকার আছে? কাণ্ডের মধ্যে থাকা দরকার আছে, কারণ কাণ্ড দিয়ে লেন্টিকুলার পত্ররন্ধ্রীয় প্রসেদন হয়, যে যেগুলো সবুজ কাণ্ড সেগুলোতে পত্ররন্ধ্র থাকে, ঠিক আছে। এখন মূল মূলের কর্টেক্স সাধারণত বড়, এটা একটু মনে রাখতে হবে, কাণ্ডের কর্টেক্স ছোট। মূল এবং কাণ্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য, এগুলো তো আছে নাই, বড় ছোট, সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য এইটা, কাণ্ডের তিনটা ত্বক, অন্তঃত্বক, অধত্বক, বহিঃত্বক। দেখো অধত্বক বলে একটা জিনিস থাকে, কিন্তু মূলের কোনো ত্বক টক নাই, মূলের অধত্বক অনুপস্থিত। তুমি এখানে দেখো, এই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে। মূলে কিন্তু অধত্বক নাই। এখন এখানে আবার তাকাও, মূলের যে অন্ততক, তুমি যখন ছবি আঁকবা মূলের অন্ততক কিন্তু বৃত্তাকার, দেখো, এবং এই যে কোষের পার্শ্ব স্থূল, আমরা যখন ছবি আঁকি মূলের অন্ততকের তখন কিন্তু এই যে কোষের পার্শ্বগুলো এইভাবে স্থূল করে দেই। ছবি আঁকার সময় এগুলো খেয়াল করতে হবে। মূলের অন্ততক আঁকার সময় কিন্তু এইভাবে আঁকতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। কোষ দিয়ে দিলা, কোষের পার্শ্বগুলো স্থূল, কাণ্ডের গুলা কিন্তু এরকম বৃত্তাকার না, কাণ্ডের গুলো হলো সর্পিলাকার। দেখো কাণ্ডে অন্ততক সাধারণত একবীজপত্রী কাণ্ডে তো থাকেই না, যদি থাকে সেটা ঢেউ খেলানো, স্থূল না। আচ্ছা, তারপরে দেখো এই যে এটা তো আশা করি সবাই জানো, মেটাজাইলেম আর প্রোটোজাইলেম। এই ছবি তো তোমাকে, এই ছবি তো জাস্ট পড়ে ফেললেই হয়ে যায়, আমি বারবারই এগুলো খুব দ্রুত পড়াই দেই। এইটা মূল, এইটা কাণ্ড। তো মূল আর কাণ্ড চিনবো কিভাবে? মূল মনে রাখতে হবে, মূল এবং কাণ্ড। মূল চিনবো কেমনে? এই হলো মূল, বড় থেকে ছোট ভেসেলগুলা, মোটা মোটা থেকে চিকনটা, চিকনটা বাইরের দিকে। এইটার নাম যে চিটোর, এটার নাম প্রোটোজাইলেম, এইটার নাম হলো প্রোটোজাইলেম। তাহলে মূলের প্রোটোজাইলেম থাকে পরিধির দিকে বা বাইরের দিকে, বাইরের দিকে, এই জন্য মূলকে বলে জাইলেম এক্সার্ক, কারণ প্রোটোজাইলেমটা থাকে বাইরের দিকে। আর কাণ্ডের ক্ষেত্রে তার উল্টা ঘটনা, কাণ্ডের ছবিটা কিন্তু এই রকম, দেখো কাণ্ডের ছবিটা কিন্তু এইরকম। কিরকম ভাই? এই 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 এই। তাহলে এটা থাকে কেন্দ্রের কেন্দ্রের দিকে, প্রোটোজাইলেম থাকে কেন্দ্রের দিকে, এটাকে বলে জাইলেম এন্ডার্ক। কেমনে মনে রাখবা? কাণ্ড এন্ডার্ক, এটার নাম জাইলেম এন্ডার্ক। তো দেখো এটাই বলা, তুমি এখানে তাকায় দেখো মেটাজাইলেম কেন্দ্রের দিকে, প্রোটোজাইলেম পরিধির দিকে, পড়ে দেখো পুরোটাই বুঝতে পারবা। মূলের পরিচক্র সাধারণত এক স্তর বিশিষ্ট, কাণ্ডের পরিচক্র যদি থাকে দ্বিবীজপত্রীতে থাকে, একবীজপত্রীতে থাকে না, বহু স্তর বিশিষ্ট। ঠিক আছে, পরিচক্র কি জিনিস আশা করি যারা ছবি আঁকছো, পরীক্ষা দাও, তারা তো এটা জানোই, মানে যেটা যারা এই চ্যাপ্টারটা অ্যান্সার করবা। তাহলে এখান থেকেই এমসিকিউ আসবে, এর বাইরে কোনো এমসিকিউ আসবে না। ওকে, আরেকটা কথা মনে রাখবা, পরিচক্র নাইট্রোজেন জাতীয় খাদ্য নাইট্রোজেন জাতীয় খাদ্য সঞ্চয় করে। পরীক্ষায় যদি কখনো প্রশ্ন আসে নাইট্রোজেন জাতীয় খাদ্য সঞ্চয় করে কে, উত্তর দেবে এইটা। তারপর এখানে একটা শব্দ ছিল অন্ততক। অন্ততকের কথাটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। মূলের অন্ততকে, এই যে মূলের অন্ততকে ক্যাসপেরিয়ান স্ট্রিপ থাকে, মূলের অন্ততকে ক্যাসপেরিয়ান স্ট্রিপ থাকে, এইটা একটা স্পেশাল এমসিকিউ। অন্ততকে, মূলের অন্ততকে ক্যাসপেরিয়ান স্ট্রিপ থাকে, এই লাইনটা এক্সট্রা এক্সট্রা পড়াই দিলাম, ঠিক আছে। এবং অন্ততকের মধ্যে এগুলো বিশেষ ধরনের কোষ তৈরি হয়, সেই কোষগুলোকে বলে প্যাসেজ কোষ। প্যাসেজ সেল কোথায় পাওয়া যায়? মূলের অন্ততকে প্যাসেজ সেল পাওয়া যায়। Do did ডান। এবার দ্বিবীজপত্রী কাণ্ড, একবীজপত্রী কাণ্ড মনে রাখতে হবে একই কাণ্ড, মানে একবীজপত্রী কাণ্ড পুরাই উল্টাপাল্টা, পুরাই হাস্যকর, ওর অনেক কিছু নাই, ওর পাঁচটা জিনিস নাই যেটা দ্বিবীজপত্রী কাণ্ডের থাকে। দেখো ওর কাণ্ডরোম নাই, তারপর দেখো পরিচক্র নাই, যেহেতু পরিচক্র নাই সেজন্য কর্টেক্সকে বহিঃস্থলীয় এবং অন্তঃস্থলীয় অঞ্চলে ভাগ করা যায় না, কারণ আমরা ভাগটা করি পরিচক্র দিয়ে। পরিচক্রের ভেতরের এলাকাটাকে বলি আমরা স্টিলি অন্তঃস্টিলি অঞ্চল, বাইরের এলাকাটাকে বলি বহিঃস্টিলি অঞ্চল। তাহলে কাণ্ডরোম নাই, পরিচক্র নাই, ফলে এই ভাগ করা যায় না। তাহলে এই বিভাজনটাও কি নাই? এই বিভাজনটাও নাই, দেখতে পাইলা? তারপর ভাই আর কি নাই? তুমি এখানে তাকায় দেখো, দেখো ফ্লোয়েমে প্যারেনকাইমা কোষ নাই, প্যারেনকাইমা কোষ নাই, আরেকটা নাই। তারপর মজ্জা থেকে মজ্জারশ্মিকে আলাদা করা যায় না, এই এই বিভাজনটাও নাই, দেখতে পাচ্ছ? ঠিক আছে, তাহলে পাঁচটা জিনিস নাই। কি নাই? ভালো করে দেখো, ভালো করে ভালো করে ভালো করে তাকাও, খুবই মজার কথা, খুবই মজার কথা। পরিচক্র নাই, পরিচক্র নাই, কাণ্ডরোম নাই, পরিচক্র নাই বলে পার্থক্য করা যায় না, মজ্জা থেকে মজ্জাকে আলাদা করা যায় না, ফ্লোয়েমে প্যারেনকাইমা নাই। তাহলে একই কাণ্ডের এই হুলস্থুল অবস্থা, এবং যা আছে সেগুলোও কেমন যেন বিক্ষিপ্ত। যেমন এক একবীজপত্রী কাণ্ড, তার মানে কি এখানে বদ্ধ ভাস্কুলার বান্ডল পাওয়া যায়, সমপার্শ্বীয় বদ্ধ, এইটা সমস্যা না। কিন্তু ভাস্কুলার বান্ডলগুলো দেখো কিভাবে থাকে, বিক্ষিপ্তভাবে ছড়ানো থাকে, বদ্ধ ঘরের মধ্যে বিক্ষিপ্তভাবে দৌড়াদৌড়ি করে। মনে রাখবা, ওকে যদি একা ঘরে বদ্ধ রাখা হয়েছে, ভাস্কুলার বান্ডল কি বিক্ষিপ্ত। আরেকটা কথা মনে রাখতে হবে, জাইলেমটা কি আকৃতির? ওয়াই বা ভি আকৃতির হয়ে থাকে। এই তো, এইটা একটা এক্সট্রা কথা, জাইলেমের আকৃতিটা কিরকম? ওয়াই বা ভি আকৃতির। এই পর্যন্ত মোটামুটি অ্যাভারেজ এমসিকিউ। এরপর একটা কঠিন এমসিকিউ আসবে, দেখো কঠিন এমসিকিউ, সেটা হলো এটার অধত্বক তো আছে, এটা তো কাণ্ড, অধত্বকটা কোন কোষ দিয়ে গঠিত? স্ক্লেরেনকাইমা। টনটনা মুখস্থ করতে হবে, অধত্বকটা স্ক্লেরেনকাইমা কোষ দিয়ে গঠিত, খুবই ইম্পর্টেন্ট। দ্বিবীজপত্রী কাণ্ডে কি দিয়ে গঠিত? কোলেনকাইমা দিয়ে গঠিত। এই যে পার্থক্যটা কষ্ট করে মনে রাখতে হবে, ঠিক আছে, বুঝাতে পারলাম। আর এই যে স্ক্লেরেনকাইমা, এটা ভাস্কুলার বান্ডলকেও ঢেকে রাখে, তার মানে একবীজপত্রী কাণ্ডের উপরে স্ক্লেরেনকাইমার একটা বিশেষ প্রভাব আছে। এই যে স্ক্লেরেনকাইমা যে ভাস্কুলার বান্ডলকে ঢেকে রাখে, এই জিনিসটাকে কি বলে? এটা যখন ফ্লোয়েমের মাথায় থাকে, এটার নাম হার্ট বাস্ট বা গুচ্ছ টুপি। এটা আশা করি তোমরা পড়ছো বলে মনে হয়, হার্ট বাস্ট বা গুচ্ছ টুপি। হার্ট বাস্ট কাকে বলে? এই যে ফ্লোয়েমের মাথায় যখন স্ক্লেরেনকাইমা থাকে সেটাকে বলে হার্ট বাস্ট। প্রিয় ভাই বোনেরা, মূল কথা একদম বলে দিলাম। তাহলে তাকায় দেখো, এখানকার শব্দ হলো স্ক্লেরেনকাইমা। একবীজপত্রী কাণ্ড মানেই মনে রাখবে স্ক্লেরেনকাইমা থেকে উত্তর করা লাগবে, স্ক্লেরেনকাইমা জাতীয় প্রশ্ন। বিশ্বাস হয় না? পড়া শেষ হয়ে গেছে যে, একদম শেষ। একবীজপত্রী মূল এবং কাণ্ড, একবীজপত্রী কাণ্ড তো মাত্র পড়ালাম, এই পার্থক্যগুলো একই জিনিস, হুবহু একই জিনিস। একবীজপত্রী মূল, এর তো অধত্বক থাকবে না, ভাস্কুলার বান্ডল কি হবে? অরিও, একদমই আলাদা। তো একবীজপত্রী আমরা মূলও পড়ে আসলাম, কাণ্ডও পড়ে আসলাম, জাস্ট পার্থক্য একবীজপত্রী মূল আর দ্বিবীজপত্রী মূলের মধ্যে পার্থক্য কি? একবীজপত্রী মূলে ভাস্কুলার বান্ডলের সংখ্যা হবে ছয়ের অধিক, বান্ডল প্রত্যেকটা সংখ্যায় ছয়ের অধিক, মানে বান্ডল ছয়ের অধিক, মানে সব মিলে বারোটা ছবি, বারোটা জিনিস এখানে আঁকতে হবে। ভাই কথাটা বুঝতে পারিনি। ধরো এটা একবীজপত্রী মূল, এটা দ্বিবীজপত্রী মূল, তাহলে এই যে ভাস্কুলার বান্ডল, এই যে ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাত, এটা একবীজপত্রী, দ্বিবীজপত্রী হলে এটা হবে চার জোড়া, এই হলো দ্বিবীজপত্রী মূল। এক বীজপত্রী মূল আর দ্বিবীজপত্রী মূলের মধ্যে কি পার্থক্য? একটাই পার্থক্য, মূল পার্থক্য হলো এটাই, আর বাকি যে পার্থক্য তা অত গুরুত্বপূর্ণ না। ভাই কি বলে, চ্যাপ্টার এমসিকিউ সব শেষ, এখন তোমাকে আমি একটা চ্যাপ্টার এমসিকিউ প্র্যাকটিস করতে দিচ্ছি, আমি তো পিডিএফটা সবাইকে দিয়েই দিচ্ছি। এখন জাস্ট তাকায় দেখো হয় কি হয় না, দেখবে যে সবগুলো কমন পেয়ে গেছে, সবগুলা। আমি দশটা এমসিকিউ ঘাটাঘাট সলভ করে দিব, তাকায় দেখো তো। রেডি, ওয়ান টু থ্রি। এক বীজপত্রী উদ্ভিদের ভাস্কুলার বান্ডল একা ঘরে একা, এক বীজপত্রী কাণ্ড একা ঘরে বদ্ধ, বদ্ধ সমপার্শ্বীয়, ডান। তারপরে দেখো ছবি দেওয়া, এটা তো সমদ্বিপার্শ্বীয়, দুই পাশে, এটা লাউ কুমড়া, সমদ্বিপার্শ্বীয়, সমপার্শ্বীয় মুক্ত, মুক্ত মানে কি? দ্বিবীজপত্রী কাণ্ড, দ্বিবীজপত্রী কাণ্ডে পাওয়া যায়। তাকায় দেখো, বিশ্বাস হয় না, আমি সব পড়াই দিছি। ভাবতে পারো ভাই তাড়াতাড়ি পড়াই দিলেন, তাড়াতাড়ি পড়াই দিলাম, একদম তাড়াতাড়ি পড়াই দিলাম। পিএলএস কোথায় পাওয়া যায়? প্লিজ হাইড্রা, জাইলেম কেন্দ্রিক বা হাইড্রোসেন্ট্রিক, ডান, ঠিক আছে। টেরিস, টেরিস মানে কি? যে পি দিয়ে টেরিস, টেরিস বানানটা কিন্তু পি দিয়ে, টেরিসের ভাস্কুলার বান্ডল ওই যে জাইলেম কেন্দ্রিক। বললাম তো ভাই, আমি যা পড়াই দিছি, তুমি এটা জাস্ট যে স্টুডেন্ট জীবনে একবার পড়ালেখা করছে সে আমাকে গুরু মেনে নিবে যে গুরু সব পড়াই দিছেন, গুরু কোনো কিছু বাকি নাই। বিশ্বাস হয় না রে, একবার সলভ কর রে, সলভ কর, টের পাবি রে, টের পাবি। একটু যদি ব্রেন, একটু যদি তোর মাথায় বুদ্ধি থাকে, তুই যদি আমার কথাগুলো বুঝে থাকিস, আমি সবগুলো প্রশ্ন, সবগুলো প্রশ্ন সলভ করে দিলাম। তুমি জাস্ট এখন প্র্যাকটিস করো, তুমি জাস্ট এখন প্র্যাকটিস করো, আমি তোমাকে রিভাইজ করাই দিলাম। প্রিয় ভাই ও বোনেরা, এরই সাথে সাথে আমি মূল মূল চ্যাপ্টার শেষ করে দিলাম। এখন কোষের গঠন, অণুজীব, এগুলো তো অনেকগুলোই ফাহাদ ভাই বোধহয় কিছু চ্যাপ্টার নিয়েছেন। আমি যদি কালকে, আজকে রাতে সময় পাবো না, কালকে যদি সময় পাই, আমি কালকে তোমরা জাস্ট পরীক্ষা যাওয়ার আগে এরকম আধা ঘন্টায় রিভিশন করে যাবা ইনশাল্লাহ। সবার সাথে দেখা হবে সামনে অ্যাডমিশনের ব্যাচে, হয় ভার্সিটি নাহলে মেডিকেল, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। আর আবার প্রাণী বিজ্ঞানে তো দেখা হচ্ছেই। আসসালামু আলাইকুম।